আগামী বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমার দিন একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদে। আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর বিশেষ দিনই হলো এই গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুর পুজো করার প্রথা রয়েছে হিন্দু ও বৌদ্ধ ধর্মে। এই দিনটির গুরুত্ব অপরিসীম। গুরু আমাদের মনের সমস্ত সংশয়, সন্দেহ ও অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিন আপনি আপনার গুরু বলে যাকে মনে করেন তার পুজো অবশ্যই করবেন। প্রাচীনকাল থেকে আমাদের দেশে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। বলা হয় গুরুর স্থান সবার ওপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বর তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী গুরু পূর্ণিমার এই পবিত্রতম তিথিতে মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তীও পালন করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদিগুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষির 7 ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। আদিযোগী শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হন। সুতরাং বুঝতেই পারছেন সনাতন ধর্মে এই দিনটির কতটা গুরুত্ব রয়েছে। এই বিশেষ দিনে প্রচুর গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। বাড়িতে প্রদোষকালে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতর কথাও পাঠ করা হয় এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করা হয় এই দিনটিতে। তাছাড়া গুরু গৃহে গমন, গুরুর সেবা করা এবং তার আশীর্বাদ গ্রহণ করা উচিত।
আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব গুরু পূর্ণিমার এই তিথিতে কোন বিশেষ উপায়টি করলে আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ দূর হয়ে যাবে এবং পরিবারে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। গুরু পূর্ণিমার দিনটি যেহেতু আমাদের গুরুর ওপর সমর্পিত, তাই সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই আপনি যাকে নিজের গুরু বলে মানেন তাকে স্মরণ করবেন এবং মনে মনে এই মন্ত্রটি অবশ্যই বলবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্ধুরা, এই দিনটিতে খুবই সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে নিজের গুরুকে মনে মনে স্মরণ করে এই মন্ত্রটি অবশ্যই বলে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বাড়ির সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। এই পূর্ণিমা তিথিতে পারলে আপনারা বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করুন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। পূর্ণিমার দিন মা লক্ষ্মীর আগমনের দিন, তাই এই দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সকাল সকাল স্নান সেরে বাড়ির সদর দরজার সামনে এবং ঠাকুর ঘরে অবশ্যই আলপনা আঁকবেন এবং বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্ন আলপনা অবশ্যই আঁকবেন। এই দিন আপনারা যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেইভাবেই বাড়িতে নিত্য পুজো করবেন। একটু বিশেষভাবে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিত্য পুজো আরাধনা ভক্তি ও নিষ্ঠা সহকারে করবেন। সেই দিন অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করবেন। দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা আরাধনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবী ভালো করে নিত্য পুজো আরাধনা করবেন। সেদিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে হলুদ পুষ্প এবং পদ্মফুল নিবেদন করার চেষ্টা করবেন। হলুদ রঙের মালা অবশ্যই নিবেদন করবেন। মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করবেন। এই দিন অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ মাকে নিবেদন করবেন। মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি পান নিবেদন করবেন। পান, সুপারি, অক্ষত আতপ চাল এবং একটি 1 টাকা বা 16 আনার কয়েন অবশ্যই নিবেদন করবেন। অনেক সময় আমরা আমাদের গুরুজনদের, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিদের যখন প্রণাম করি, তারা আশীর্বাদ স্বরূপ আমাদের কোনো অর্থ দিয়ে থাকেন। যদি আপনার কাছে আপনার কোনো গুরুস্থানীয় ব্যক্তির দেওয়া কোনো মূল্য কাছে থাকে এবং তাতে যদি একটি 1 টাকার কয়েন থাকে, তাহলে সেই 1 টাকার কয়েনটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে সেই পানের উপর রেখে দেবেন এবং তাতে অবশ্যই একটি সিঁদুরের তিলক করবেন। যদি আপনার কোনো গুরুস্থানীয় ব্যক্তি আপনাকে সেই রকম অর্থ বা কিছু না দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজের পিতা বা মাতার কাছ থেকে আশীর্বাদ স্বরূপ একটি 1 টাকার কয়েন নিতে পারেন। তবে সেটি বাজার চলতে 1 টাকার কয়েন হতে হবে, অর্থাৎ বাজারে যার মূল্য আছে এরকম একটি 1 টাকার কয়েন আপনি নেবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি অক্ষত পান নিবেদন করবেন। পানের মধ্যে দেবেন একটি সুপারি, একটুখানি আতপ চাল। যে 1 টাকার কয়েনটি আপনাকে আশীর্বাদ স্বরূপ দেওয়া হয়েছে, সেই 1 টাকার কয়েনটি মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা সেদিন বিশেষভাবে করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনার মনস্কামনা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে পুজো আরাধনা করবেন।
জানাবেন।
এবছরের আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা তো বৃহস্পতিবারই পড়েছে, তো বৃহস্পতিবার তো আমরা মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করি। তো এই বিশেষ পূর্ণিমা তিথিতেও আপনারা অবশ্যই ঘট স্থাপন করে মায়ের পুজো আরাধনা করবেন। যে পানটি আপনারা সাজিয়েছেন সেই পানটি মায়ের কাছে নিবেদন করবেন। গুরু পূর্ণিমার দিনে পুজো আরাধনার সাথে সাথে অবশ্যই নিজেদের গুরুস্থানীয় ব্যক্তিদের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন। যদি আপনার নিকটে গুরুগৃহ থাকে তাহলে সেখানে গমন অবশ্যই করবেন এবং একটি সেবামূলক কাজ করবেন এবং গুরুর আশীর্বাদ নেবেন। যদি আপনার আশেপাশে সেরকম কোনো ব্যক্তি না থাকে, সেক্ষেত্রে আপনারা ফোনেও গুরুর সাথে কথা বলতে পারেন, গুরুকে দেখতে পারেন এবং তার আশীর্বাদ নিতে পারেন। এবং বন্ধুরা, এই দিনটিতে অবশ্যই সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনার কথাবার্তার ব্যাপারে সংযত হবেন। কাউকে অপমান করে বা আঘাত করে কথা বলবেন না এই গুরু পূর্ণিমার দিনে। এই পূর্ণিমার দিন সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। সারাদিন ব্যাপী সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করবেন, তখন সকালে নিবেদন করা সমস্ত ফুল সমস্ত কিছু সরিয়ে নেবেন, কারণ সন্ধেবেলা সমস্ত ফুল সরিয়ে নেওয়া উচিত। কিন্তু যে পান এবং সুপারি, আতপ চাল ও যে 1 টাকার কয়েনটি আপনারা মায়ের কাছে নিবেদন করেছিলেন, সেখান থেকে দেখবেন পান শুকিয়ে গেছে, বাকি সমস্ত সামগ্রী একদম ঠিকঠাক আছে। পানটি আপনি সরিয়ে রাখবেন ফুলের সাথে। বাকি সামগ্রীগুলো অর্থাৎ একটি 1 টাকার কয়েন, অক্ষত আতপ চাল এবং একটি সুপারি, যেগুলি একদম ঠিক আছে, সেগুলি একটি হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে বাঁধবেন, একটি পুটুলি তৈরি করে নেবেন এবং সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরের চালের পাত্রের কাছে। সেই পুটুলিটি আপনার ডান হাত দিয়ে চালের পাত্রে যতটা প্রবেশ করবে ঠিক সেইখানে রেখে দেবেন। রান্নাঘরের চালের পাত্রে এই জিনিসটি সুন্দরভাবে রেখে দেবেন এক বছর পূর্ণিমার দিন এই কাজটি করতে পারলে মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেনই, তার সাথে সাথে মা অন্নপূর্ণারও আশীর্বাদ আপনি পাবেন।
এই
মা লক্ষ্মী আপনার উপর সদয় হবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। আপনার জীবনে যে সমস্ত বাধা বিপত্তি ছিল তাও আস্তে আস্তে দূর হতে শুরু করবে মা লক্ষ্মীর কৃপায়। এবং সেই চালের পাত্র থেকে প্রতিদিন আপনারা যখন অন্ন গ্রহণ করবেন, এর ফলে বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গৃহে প্রত্যেকের সাথে সম্পর্ক ভালো থাকবে, ঝগড়া বিবাদ কলহ অশান্তি থেকে আপনারা আস্তে আস্তে মুক্ত হয়ে যাবেন। এই দুটি সতর্কতা অবশ্যই মানতে হবে। এক হচ্ছে যে আপনারা এই কাজটি তো করবেন, তখন যেন বাড়ির বাইরের কোনো ব্যক্তি যেন আপনাকে এই কাজটি করতে না দেখে, অর্থাৎ এই কাজটি আপনাকে করতে হবে গোপনে।
দ্বিতীয় যে সতর্কতাটি আপনাদের অবলম্বন করতে হবে তা হচ্ছে এই বিশেষ কাজটি সন্ধেবেলা আপনারা যখন করবেন তখন কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরে কোনো রকম এঁঠো বাসনপত্র একদম রাখবেন না। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সদা সর্বদা রাখবেন। এর ফলে মা লক্ষ্মী কিন্তু অত্যন্তই প্রসন্ন হবেন। এই দিন ভুল করেও রান্নাঘরে কোনো রকম আমিষ জাতীয় খাবার রান্না করবেন না বা আনবেন না। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখুন, বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী মানুষদের নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান। এই কয়েকটি সতর্কতা অবশ্যই আপনাকে মানতে হবে, তাহলেই এই কাজটির পূর্ণ সুফল আপনারা পাবেন। রাধে রাধে।